সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক। মূলত আজকে কয়েকটা কমেন্টসের উত্তর দেব। আমার খুব খুব প্রিয় কয়েকটা ভাই কমেন্টস করেছেন আমার গতকালকের টপিকের উপর। একজন ভাই প্রশ্ন করেছেন, আব্দুর রশিদ সাহেব ঈদের সালাতের কথা বলছেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, নবী কি ঈদের সালাত করে ভুল করছেন? আরেকজন ভাই কমেন্টস করছেন নবীকে মানতে এসে করতে, অনেকটি প্রশ্ন করেছেন। তবে আমি যতটুকু জানি, যারা এই কমেন্টসগুলি করছেন প্রত্যেকেই শুধুমাত্র কেবলমাত্র আল কোরআন বিশ্বাসী, অন্য কোনো মানে লাহোয়াল হাদিস মানেন এই ধরনের ভাইয়েরা এই কমেন্টসগুলি করেন নাই। সম্মানিত ভাই, আমি আপনাকে বলি, আমি তো সালাত আদায় নিষেধ করি নাই আপনাদেরকে। আমি বলছি নবী কি এই প্রচলিত ঈদ করছেন? সালামুন আলা মুহাম্মদ কি এই প্রচলিত ঈদ করছেন? 6 নম্বর সূরার 148 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন যে এখানে যেটা আল্লাহ যেটা বলতে বলছেন, কি বলছেন এনে? কুল হাল ইনদাকুম মিন ইলমিন ফাতুখরিজুহু লানা ইন তাত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন আনতুম ইল্লা তাখরুসুনা। তুমি জিজ্ঞেস করো, এনে যেটা আসছে, তুমি জিজ্ঞেস করো তোমাদের কাছে কি কোনো দলিল প্রমাণ আছে? তো এখন কি নবী শুধু খালি কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করছেন আর নবী দলিল প্রমাণ ছাড়া এই ঈদ পালন করছেন? যাকে মুশরিক এবং কাফেরদের অথবা যারা কোরআন মানে না তাদেরকে জিজ্ঞাসা করতে বলছেন, তোমরা যে এই সমস্ত কথাবার্তা বলতেছো, তাদেরকে তুমি জিজ্ঞাসা করো তোমাদের কাছে কি কোনো দলিল প্রমাণ আছে? এরপরে যে কথা আসছে, থাকলে আমার সামনে পেশ করো। তারপরে আসছে কি, ইন তাত্তাবিউনা ইল্লা জন্না ওয়া ইন আনতুম ইল্লা তাহরুসুন, তোমরা ধারণা ও অনুমান ব্যতীত আর কিছুই অনুসরণ করো না, তোমরা সম্পূর্ণ অনুমানিক কথা ছাড়া আর কিছুই তোমরা কি করো না, বলো না। তোমরা অনুমানের উপর ভিত্তি করে কথা বলে থাকো। তো অনুমানের উপর ভিত্তি করে তো কথা বলা যাবে না। ইসলাম ধর্মে যেটা আসছে 6 নম্বর সূরার মধ্যে যেটা আসছে 149 নম্বর আয়াতের মধ্যে, কুল ফালিল্লাহিল হুজ্জাতিল বালেগা, তুমি বলে দাও চূড়ান্ত ভিত্তিক দলিল প্রমাণ কার? আল্লাহর। দলিল প্রমাণ তো থাকতে হবে, তাহলে না আমি আপনার এই কথা নিতে পারবো। এখন আমি আমার বিষয়টা স্পষ্ট করি। আমার বিষয়টা হলো, আমি কিন্তু গতকালকে সালাতের নিয়মটা পর্যন্ত দিছি। এখন আমি যেভাবে সালাতের নিয়মটা দিছি যে এইভাবে আল কোরআনের সালাতের নিয়ম আসছে, এখন নবী কি এই কোরআনের এই সিস্টেম বাদ দিয়ে, যেখানে নবীকে আল্লাহ বলছেন তুমি আমি যেভাবে তোমাকে শিখিয়েছি, আমি যেভাবে তোমাকে দেখিয়েছি, তুমি ওইভাবে কি করো, আমল করো। তো নবীকে এই কথা বাদ দিয়ে নবীকে ওইটা বলছেন যে তোমরা আমি যেভাবে বলতেছি এভাবে করো। তাহলে তো ওই যে আছে অমা কানা লিনাবিগিন আইয়া গুল্লা, নবীদের পক্ষে বা কোনো নবীর উচিত নেই তারা কি করবে, আমি যা নাজিল করেছি তা থেকে গোপন করবে। তাহলে কি নবী আল্লাহর এই সিস্টেম বা আল্লাহর এই কোরআনের এই সিস্টেম বাদ দিয়ে প্রচলিত ঈদ করছেন? এটা তো কখনো হতে পারে না। তো এখন আল্লাহ যেটা বলছেন, আজকে যদি আমরা এই অনুমানের উপরে কথা বলতে থাকি, যার যেভাবে কথা বলতে থাকি, আমি বলছি এই কারণে এই টপিকটা যারা দেখছেন, যারা কমেন্ট করছেন, আমি মোটামুটি আলহামদুলিল্লাহ তাদেরকে আমি চিনি, কমেন্টসের মাধ্যমে চিনি। তারা নিয়মিত ভিডিও দেখেন, আমার দেখেন না, আরও অনেক কিছু দেখেন। এখানে আসছে কি দেখুন, এখানে আসছে অমা কানা লাহুম বিহি মিন ইলমিন, এরপরে যেটা আসছে ইয়াত্তাবিউনা ইল্লা জন্না ওয়া ইন্না জন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, এই বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই। ওমা লাহুম বিহি মিন ইলমিন, এই বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই। ইয়াত্তাবিউনা ইল্লা জন্না ওয়া ইন্না জন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, তারা শুধু অনুমানের অনুসরণ করে, সত্যের মোকাবিলায় অনুমানের কোনো মূল্য নেই। তাহলে আমি আমার ভাইদেরকে বলবো, এখানে মহান আল্লাহ যে কথাটা বলছেন, এই যে 40 নম্বর সূরার যে 38 নম্বর যে আয়াতটা আসছে, এখানে আল্লাহ যে কথাটা বলছেন যে নবীদের ব্যাপারে আল্লাহ কি বলছেন, আমাদেরকে যেটা বলতে বলছেন, এই কথাটা যদি আমরা না বলি, না শিখি, এনে কি আসছে দেখুন, এনে আসছে ওয়ালাকাদ আরসালনা রসুলাম মিন কাবলিকা মিনহুম, এর হচ্ছে মান কাসাসনা আলাইকা অমিনহুম মাল্লাম নাকসুস আলাইকা। তোমার পূর্বে আমি অনেক নবী রাসূল কি করছি, প্রেরণ করেছি, তাদের মধ্যে কারো কথা তোমার কাছে আমি কি করছি, ব্যক্ত করেছি, কারো কথা আমি তোমার কাছে কি করে নেই, ব্যক্ত করে নেই। তারপরে যেটা আসছে অমা কানা লি রাসূলিন আইয়াতিয়া বি আয়াতিন ইল্লা বিইজনিল্লাহি, কোন নবীর এই ক্ষমতা আমি দেই নাই, বা কোনো নবীর এটা করা উচিত ছিল না, আর কোনো নবীর করানো নাই যে আমার অনুমতি ব্যতীত তারা নিজেরা একটা কি করবে, আয়াত নিয়ে আসবে। আয়াত মানে কি? আদেশ এবং নিষেধ। আদেশ নিষেধ আনার মতো কারো তো ক্ষমতা নেই। তো এখন আল্লাহ যেটা বলছেন যে আমি তো নবী এবং রাসূলদেরকে এই উদ্দেশ্যে প্রেরণ করে থাকি যে আমি যা নাজিল করছি তারা কি করবে, তা প্রচার করবে। তাহলে এখন নবী এই প্রচলিত ঈদ করে ভুল করছেন নাকি করেন নাই, আমার তো ওই টপিকে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। কেন প্রশ্ন আসে না? সালাম আলা মুহাম্মদ যেটা বলছেন ও আন্না হাজা সিরাতি মুস্তাকিম, এটা হলো আমার সত্য সঠিক সরল পথ। তো উনি কি এই পথ মানেন নাই? অবশ্যই মানছেন। না মানলে তো উনি উসওয়াতুল হাসানা হতেন না, না মানলে উনি হুলকুন আজিম হতেন না, না মানলে উনি সিরাজুম মুনির হতেন না, না মানলে উনি বাসিরা ও নাজিরা হতেন না, উনি তো নাজিরা হতেন না, না মানলে উনি কি করতেন না, ওনার রিসালাত থাকতো না, না মানলে উনি শিরিক করতেন। আছে না এই কথাগুলি 39-এর 65-তে আছে না?
5 নম্বর সূরা 67 নম্বর আয়াতের মধ্যে আছে না? 69 নম্বর সূরা 40 থেকে যদি আপনি 42 43 নম্বর আয়াত পড়ুন, এনে কি আসছে? নিশ্চয় এই কোরআন রাসূলের মুখে উচ্চারিত বাণী। এই রাসূল যদি নিজে থেকে কোনো কিছু বানিয়ে বলতো তাহলে আমি কি করতাম? তার ডান হাত চেপে ধরতাম, জীবন দৌনি কেটে দিতাম। 28 নম্বর সূরার 72 নম্বর সূরা 28 নম্বর আয়াতের মধ্যে আসছে না যে আমি প্রহরী নিয়োগ করছি, ফেরেশতা নিয়োগ করছি, তাদের জ্ঞান দ্বারা তারা যেন কোনো কিছু কিনা করতে পারে, আমার বিধান থেকে না লুকাতে পারে এবং আমার বিধানের মধ্যে কোনো কিছু যোগ না করতে পারে। তাহলে এইখানে আমরা আজকে যে জিনিসটা নিয়ে পড়ছি যে তাহলে তো আমরা তো প্রচলিত হাদিসই চলে গেলাম, লাহোয়াল হাদিসই চলে গেলাম, বিতর্কতেই চলে গেলাম, আমরা তো বিতর্কের মধ্যে চলে গেলাম। এখানে আল্লাহ সরাসরি বলছে যে কোনো নবী রাসূলের জন্য এটা ন্যায় সঙ্গত নয় যে তারা কি করবে, আল্লাহর অনুমতির বাহিরে গিয়ে একটা আয়াত আনবে বা এই করবে সেই করবে। তাহলে আমরা তো এই কথা বলতে পারবো না, আমাদের এই কথা বলা কি হবে না, ঠিকও হবে না। এখানে দেখুন অনেক আয়াত আছে, তারা ওই আয়াতগুলি বলে। তো এখানে আমরা যে আয়াতটা দেখবো, দেখুন এনে আপনার এই 4 নম্বর সূরা নিসার, 4 নম্বর সূরা নিসার 64 নম্বর আয়াতের মধ্যে যে আসছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিউতাআ বিইজনিল্লাহ, বিইজনিল্লাহি। আমি এমন কোনো কি করি নাই, নবীন রাসূল প্রেরণ করিনি, আমি এমন কোনো নবী রাসূল প্রেরণ করিনি যে তোমরা আমার আদেশ বিধিতে তাদের কি করবে, আনুগত্য করবে। মানে আল্লাহর বিধান ছাড়া কোনো নবীর আনুগত্য কি করা যাবে না, করা যাবে না, সরাসরি এক কথা। এখন আপনি যদি ওই যে 4 নম্বর সূরার যে আয়াত আছে, এই আয়াত ওই যে এখানে 65 নম্বর আয়াতের মধ্যে কি আসছে, কি আসছে দেখেন, ফালা ওরাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা মিম্মান কাদাইতা ইউসাল্লিমু তাসলিমা। কাদা, তারা এই প্রচলিত যে অনুবাদ করছেন কাদা, তো এই কাদা অর্থ কি? আল্লাহ 17 নম্বর সূরা 23 নম্বর আয়াতের মধ্যে কাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ আইন করে দিচ্ছেন, বিধান করে দিয়েছেন, এটা আল্লাহর ল, এটা আল্লাহর আইন বিধান, এটাই আল্লাহর কনস্টিটিউশন। কি কনস্টিটিউশন? যে তোমরা আমার বিধানের মধ্যে কাউকে অংশীদার করবে না। তাহলে এখন সালাম আলা মুহাম্মদ প্রচলিত ঈদ করছেন 6 তাকবীরে না 12 তাকবীরে, তারপরে ঈদের মধ্যে কি পড়ছেন? ঈদের মধ্যে যেটি পড়ে ঈদ ওয়াজিব না মুস্তাহাব না, তারপরে এই কি জানে রে সুন্নতে মুআক্কাদা, এগুলি কোথায় আসছে? কোন সূরার কোন আয়াতের মধ্যে আসছে?
নবীর সুন্নত কোন সূরার কোন আয়াতের মধ্যে আসছে? তার মানে কি আমরা সালাম আল্লাহ মুহাম্মদকে অনুসরণ করি না? অবশ্যই অনুসরণ করি। কেন? কোরআন মানাই তো নবীকে অনুসরণ করা, কোরআন মানাই তো নবীকে অনুসরণ করা। 6 নম্বর সূরা 159 নম্বর আয়াতের মধ্যে কি আসছে? ও আন্না হাযা সিরাতি মুস্তাকিম ফাত্তাবিউহু, এটাই আমার সত্য সঠিক আল্লাহর পথ, তোমরা এই পথটাই অনুসরণ করবে। কোন পথ? এই প্রচলিত পথ। আল্লাহ যে 2 নম্বর সূরা আল বাকারার মধ্যে বলছেন, নিশ্চয় আমি পিছনের দরজা দিয়ে প্রবেশ করা কি করি না, পছন্দ করি না। তো পিছনের দরজা কোনটা? পিছনের দরজা হচ্ছে লাহওয়াল হাদিসের বই। তো ওই দরজা দিয়ে এসে প্রবেশ করে নবীকে কি চিনবেন, জানবেন? তাহলে আমরা কিসের আর আল কোরআন ভিত্তিক জীবনযাপন করলাম? এবার আব্দুর রশিদ সাহেব 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত দিয়ে সেটা কী করছেন? সালাতের দলিল দিয়ে দিচ্ছেন। তো ওইখানে উনি দিছেন, উনি তো ওই আয়াতে কী করছেন? ইয়াকুম জন্না ও জন্না আকসাউল হাদিস। তারা অনুমানের ভিত্তিতে কী করে তারা কথা বলে, অনুমান দিয়ে কথা বলতে হবে না। এইখানে আমি যে জিনিসটা বলছি, দেখুন আল্লাহ যেটা বলছেন, অলি তুকমিল উদ্দা অলি তুকাব্বির আল্লাহ আলামা হাদাকুম, তোমরা আল্লাহকে মহিমান্বিত করো। তো আল্লাহকে মহিমান্বিত করতে এখানে আল্লাহ জামায়াত হইতে বলছেন। আল্লাহ কি জামায়াত হতে বলেন নাই? আমি তো এই কথাটা বলছি, জামায়াত হতে বলছেন। এন জামায়াতে বললে বিশাল বক্তব্য হলে অনেক মানুষ হলে কি আসবে? সালাতের টাইম আসবে। এন সালাতের টাইম আসলে আমরা কি করব? সালাত আদায় করে নেব। যে ভাই কোশ্চেন করছেন, যে ভাই কোশ্চেনটা করছেন, আমি বলবো আব্দুর রশিদ সাহেবরে বলুন, এই সালাত কি ফরজ? ফরজ 2 রাকাত আদায় করবো এই সকাল 8টা 9টা 10টার সময়? তাহলে আরেকটা অক্ত হইল, এই অক্ত দিব কে? এই অক্তের মালিক কে? আল্লাহ কি বলছেন নাকি একদিনের জন্য এই অক্ত? উল্টা পাল্টা কোরআন মানলে কি হবে? কোরআন থেকে বলো, কিন্তু কোরআন দিয়ে কী করা যায়? গুমরা হওয়া যায়। কোরআন মেনেও কোরআন দিয়া কী করা যায়? গুমরা হওয়া যায়। তো এই সালাদ যে পড়মু, কী সালাদ পড়মু? এটা কি ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, কিসের সালাদ পড়মু? আমি তো বলছি এইখানে সালাম আল্লাহ মুসা কি করলেন? সালাম আল্লাহ মুসা কি করলেন? ফেরাউনের সঙ্গ বাঙ্গরে বললেন তোমরা আগামীকাল কি হো আসো, আসলো। তো এইখানে আল্লাহ কি করলেন? স্মরণ করে দিলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত নির্দিষ্ট সময় কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। তোমার এই কথাটা স্মরণ রাখা উচিত। তারপরে যে 38 নম্বর সূরার যে এই যে আমি দেখাচ্ছি, এইখানে যে আসছে, কি আসছে কথাটা? এনে কথাটা আসছে যে ওই দিক দিয়ে সালাতের সূর্য কী করলো? তাওরাত বিল হিজাব, সূর্য কি অস্তমিত হয়ে গেল। তো উনি কী করলেন? উনি বললেন যে আমি তো আমার রবের স্মরণ হতে কী করছি? স্মরণ মানে কি? আকিমু সালাত আলী জিক্রি, সালাত ভুলে গেছি। তো কী করলো উনি? কী করলেন? পড়লেন না।
তো এখন আপনি যদি বলেন এখানে সালাম আলা মুহাম্মদের ঈদ কথা বললেন, তাহলে সালাম আলা মুহাম্মদকে বলছেন সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবি মিল্লাতা ইব্রাহিমা হানিফা, তুমি ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো। তো ইব্রাহিম সালাম আল্লাহ ইব্রাহিম কিভাবে এই ঈদের সালাত পড়ছেন? 12 তাকবীরে পড়ছেন নাকি 6 তাকবীরে পড়ছেন? কারটা মানবো? আল্লাহ যে 2 নম্বর সূরা আল বাকারার এই যে 131-30 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আর তার চেয়ে নির্বুধ কে আছে, তার চেয়ে নির্বুধ কে আছে যে ইব্রাহিমের মিল্লাত হতে কী করলো, মুখ ফিরে নিলে। এই কথা কি আমারে বলছেন নাকি সালাম আল্লাহ মুহাম্মদকে বলছেন নাকি যার উপর কারি কোরআন কী করা হয়েছে, ফারিদা করা হয়েছে, সবাইরে বলছেন, সবাইরে বলছেন। তাহলে আমরা যে ইমানের ঘোষণা দিছি, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, না আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুল ওয়া সামিনা ওয়া আতানা রাব্বানা গুফরানাকা ওয়া ইলাইকাল মাসির। তাহলে নবী যে বললো আমি কোনো নবীর মধ্যে পার্থক্য করতে আসি নাই, তাহলে আমরা কি শুধু মুহাম্মদের ঈদ পালন করছি নাকি সকল নবীর ঈদ পালন করছি? ঈদ কি শুধু মুহাম্মদের বেলায় আসছে নাকি সকল নবীর বেলায় ঈদ ছিল? কোরআনের বিধান কি একজনের জন্য একটা নাকি সকল বিধান? এই যে 33-62 কি পড়লেন আপনারা? আর নবীর উপরে কী পড়া ফায়দা করা হয়েছে? পূর্বেকার নবীদের সমস্ত যে যা আল্লাহ কি করছেন বিধান হিসেবে 10-এর 37 বলেন নাই। তো অনুষ্ঠান বড় করে কোনো লাভ নেই। আমি বলতেছি প্রচলিত যেই সিস্টেমের ঈদ, আপনি এক এক ঈদগাহ যায় সেটা এক এক ধরনের সিস্টেম পাবেন, এক এক জায়গার মধ্যে এক এক ধরনের সিস্টেম আছে ঈদের। তো এই নবী কি এগুলি করে দিয়ে এগুলি রেখে গেছেন? অবশ্যই এই সমস্ত কিচ্ছা কাহিনী রেখে যান নাই। আমি বলছি, আমি আবারও বলছি, আমি এখনও বলি যে আমরা কি করব, সিয়াম শেষে কি করব, আল্লাহ যেভাবে বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে তাকবীর দিব। তো তাকবীর দিতে গেলে আমি তো বলছি তাকবীরের সর্বোত্তম স্থানটা হইল কি, সালাতের মাধ্যমে শুকরিয়া আদায়ের সর্বোত্তম স্থান। তো আমরা যখন জমায়েত হব, একাত্রিত হব, সালাতের টাইমে এলে আমরা কী করবো, সালাত আদায় করে নিব। তো এখানে তো তর্ক বিতর্ক কিছু নাই। কোরআন তো তর্ক বিতর্ক মানে না, কোরআন তর্ক বিতর্ক কী করে না, প্রকাশ করে না। এখানে 18 নম্বর সূরার 110 নম্বর আয়াতের মধ্যে সালাম আল্লাহ মুহাম্মদকে আল্লাহ যেটা বলতে বলছেন, কি বলছেন? তুমি বলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতনই একজন মানুষ। মানে তোমাদের মতন একজন মানুষ কি, এটা নিয়ে সেটা তো কত বললা কত ধরনের অর্থ করে। এইখানে বিধান দেওয়ার ক্ষেত্রে সালাম আলা মুহাম্মদ আমাদের মতো নেই, বিধান দেওয়ার মালিক উনি না। এই কারণে আপনি এই আয়াতটা পুরোটা পড়লেই এই কথাটা ফার্স্টের কথা বলেন। এরপর কি আসছে? ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমার কাছে ওহী আসছে, আমি যেন তোমাদেরকে জানাই বা আমি যে নিজে বলি কি বিধানদাতা আইনদাতা ওয়াহেদ, একমাত্র একজন। এরপরে হচ্ছে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিহি ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এখানে আল্লাহ যেটা বলছেন এই কথাটা বলছেন, সুতরাং যে তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং তার রবের ইবাদতের মধ্যে কাউকে কিনা করে শরিক না করে। তো যে নবী এই কথা বলছেন ওই নবী কি নিজে বানিয়ে সেটা ঈদ করতে পারেন? তাকবীরের সংখ্যা আপনি নির্ধারণ করতে যাবেন কেন? আল্লাহ কি তাকবীরের সংখ্যা নির্ধারণ করছে? আপনি সাত তাওয়াফের কথা নির্ধারণ করতে গেলেন কেন? আল্লাহ কি সাত তাওয়াফের কথা নির্ধারণ করছেন? এখন যদি নির্ধারণও করেন এক মিনিটের মধ্যে মানলাম, তো 12 তাকবীর না 6 তাকবীর কোনটা? তো মারামারি করতেছে, তাহলে আমরা ওই মারামারিতে গেলাম। সালাম আল্লাহ মোহাম্মদকে আল্লাহ যেটা বলছেন 4 নম্বর সূরা নিসার 105 নম্বর আয়াতের মধ্যে, এইখানে আল্লাহ যে কথাটা বলছেন আমাদের তো এই কথাটা মানতে হবে। এখানে আল্লাহ কি বলছেন? ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহু, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহু ওয়ালা তাকু লিল খাইমিনা হাসিমান। কখনো কি করা যাবে না, এই বিতর্ককারী বিশ্বাসঘাতককারীদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। তো এখানে আল্লাহ যেটা বলছেন ইন্না আনজালনা, নিশ্চয় আমি কি করছি, নাজিল করেছি, ইলাইকাল কিতাব, ইলাইকা কিতাব, তোমার উপর, তো তোমার উপর কি করছি কিতাব, বিল হাক, সত্য সহকারে, লিতাহকুমা বাইনান নাস, যেন তুমি কি করতে পারো, মানুষের মধ্যে তা দিয়ে বিচার কাজ ফয়সালা করতে পারো। কিভাবে করবে? বিমা আরাকাল্লাহ, আমি তোমাকে যেইভাবে দেখিয়ে দিয়েছি। তো নবী যেভাবে দেখা দিয়েছে এইভাবে করলে নবী প্রচলিত ঈদ কোথায় আছে, কোন সূরার কোন আয়াত আছে দেখান তো দেখি, কোন সূরার কোন আয়াতের মধ্যে নবীর এই প্রচলিত ঈদ আছে দেখান তো দেখি। নবী করবেন, আপনাদের আয়াত দিয়ে বললাম 4-এর 59 আমি মেনে নিলাম, অথবা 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 3-এর 31, 30, 31, 32 মেনে নিলাম, কিন্তু কোরআন বাহিরে গিয়ে, কোরআনের বাহিরে গিয়ে পিছনের দরজা দিয়ে এসে নবীকে অনুসরণ করবেন?
তাহলে কোরআন কিসের জন্য? আজকে যারা এগুলি করতেছেন তারা তো করতেছেন। তো আজকে যারা কমেন্টস করছেন, আলহামদুলিল্লাহ, আমারও তো ভুল ভ্রান্তি থাকতে পারে, আমিও তো অবশ্যই ভুলের ঊর্ধ্বে না। তাছাড়া আমার চেয়ে বিজ্ঞ আরও কি আছে, আমাদের কোরআন প্রচারের বায়ার আছে, তাদের বক্তব্যগুলি শুনুন, তাদেরকেও জিজ্ঞাসা করুন যে প্রচলিত ঈদ নবী করছেন কিনা। আমার প্রশ্ন আপনাদের কাছে থাকলো যে প্রচলিত যেভাবে ঈদ করা হয় করছেন কিনা, না গুমরাহি না বাদ দিয়ে দিলাম, গুমরাহির কথাবার্তা না বাদ দিয়ে দিলাম। ঈদ তো থাকে না, যদি একটা কাপড় কিনতে পারে, চাও জামা কিনতে না পারে। রোজা কি জিনিস, ওই জিনিসটা রোজা কি জিনিস এটাও জানে না, কিন্তু ঈদের কাপড় না কিনতে পারলে তার মন ঠিক থাকে না। নবী কি এই সমস্ত ঈদ করছেন? 10 নম্বর সূরা 98 আয়াতের মধ্যে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা যা কালেকশন করছো সব কিছুতে উত্তম এলো কোরআন। তা আমাদের এই কোরআন থেকে কী করতে হবে? সমাধান নিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এখানে আপনি যাই বলুন, আপনি যদি ওই আয়াত আইনে সেটা আপনি এনে ধরাই দেন, ধরাই দিয়ে যদি বলেন যে এনে বলছে কাদা, তা কাদা মানে কি? আল্লাহ যখন কাদা করেন এটা হলো বিধান, আল্লাহ বলে দিয়েছেন 17 নম্বর 23 নম্বর আয়াতের মধ্যে। আর সালাম আলা মুহাম্মদ যখন কাদা করেন, আল্লাহর বিধান দিয়ে আমাদের কী করেন? উপদেশ দেন। তো আল্লাহর বিধান দিয়ে উনি উপদেশ দিয়েছেন, কোন সূরার কোন আয়াতের মধ্যে প্রচলিত ঈদ আছে বলেন তো দেখি। তা আমরা যদি গুমরাহি থেকে কোরআনের জগতে এসে এই সমস্ত আকীদা বা মানে এই সমস্ত বিশ্বাস রাখি, তাহলে কি হবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তাইয়্যিবা।